মানুষ প্রাণের মানুষ থাকে মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। ভালোবাসো যে যাহাকে, ভালোবাসো যে যাহাকে, কষ্ট যেন দেও না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
ও।
পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে ধুলায় মিশে। পাথরের আঘাতে কেহ, পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে ধুলায় মিশে। পাথরের আঘাত সয় বুকে, ফুলের আঘাত সয় না। পাথরের আঘাত সয় বুকে, ফুলের আঘাত সয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। কাছের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। তোর কারণে এই হাত
কাকা গান গাচ্ছি, কিছু মনে
কাঁদাইলা মনের মতো, ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। কষ্ট দিলে সয় না যত, কাঁদাইলা মনের মতো। কষ্ট দিলে সয় না যত, কাঁদাইলা মনের মতো। ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে। বলো না কি ভুলে আমারে কান্দাইলে।
তোর কারণে এই হাল আমার, মরতাছি ধুকে ধুকে, কান্দিলে না ভিজে আখি, জল বলতে কি নাই চোখে। তোর কারণে, তোর কারণে এই হাল আমার, মরতাছি ধুকে ধুকে, কান্দিলে না ভিজে আখি, জল বলতে কি নাই চোখে। মশিউরের এমন মরণ দেখিতে নিষ্ঠুর সুজন, এই সাজা দিবে বলে মন নিয়াছিলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে।